সন্ধ্যাটা হলেই আমার কিছু না কিছু ভাজাপুরি খেতে মনে চায়, তাই ঝটপট চলে আসলাম কিছু বানাতেই। ঘরে ছিল চিকেন লেগ পিস দুটো আর তিনটা হ্যান্ড পিস। তারপর ভাবলাম এগুলো দিয়ে চিকেন ললিপপ বানিয়ে ফেলি। তো প্রথমে আমি চিকেনের পিসগুলোকে আমি কেটে উপর করে নিয়েছি এইরকমভাবে। তারপর এখানে আমি পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো দিয়েছি, তারপর এক পিস লেবুর রস দিয়ে দিয়েছি, হাফ চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো আর হাফ চামচ জিরার গুঁড়ো, সাথে এক চামচ টমেটো সস আর এক চামচ সয়া সস আর সাথে অল্প একটু ভিনেগার দিয়ে দিলাম। এখানে আমি লবণ ইউজ করিনি, কারণ সয়া সস আর ভিনেগারই যথেষ্ট লবণ আছে। তাই এবার সবগুলো মশলাকে হাতের সাহায্যে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, আবার 1 ঘন্টা পর চলে আসলাম। এবার এতে অল্প একটু ময়দা মিশিয়ে নিয়েছি। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে এতে পরিমাণ মতো তেল দিয়ে একটি একটি করে সবগুলো চিকেনের পিস এখানে দিয়ে দিচ্ছি। এদিকে চুলার আঁচটা একটু লো আঁচে রেখে দিয়েছি, কারণ আস্তে আস্তে যেন ভেতর থেকে এটা সিদ্ধ হয়ে আসে। তারপর কিছুক্ষণ পর পর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যেন খুব সুন্দরভাবে এটা হয়ে আসে সব দিক থেকে। আস্তে আস্তে দেখো এর কালারটাও কতটা সুন্দর হয়ে আসছে। এবার খুব সুন্দরভাবে সব দিক দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। এই চিকেন ললিপপগুলো দেখতেই কতটা লোভনীয় দেখাচ্ছে। এবার এই চিকেন ললিপপগুলো হয়ে এসেছে। এবার একটা বাটিতে আমি এগুলো নামিয়ে নিয়েছি। এই চিকেন ললিপপগুলোর সাথে খাওয়ার জন্য আমি এখানে আমার বাড়িতে বানানো হোমমেড মেয়োনিজ আর এর সাথে আমি মিশিয়ে নিয়েছি টমেটোর সস। তারপর এই চিকেন ললিপপগুলোর সাথে মেয়োনিজটা মুখে দেওয়ার পর আমি নিজেই অবাক হয়ে গেছি যে আমি এত সুন্দরভাবে চিকেন ললিপপ বানাতে পারি, সেটা আমার আগে জানা ছিল না। আলহামদুলিল্লাহ, এটা খেতে অসাধারণ হয়েছে। আশা করি তোমাদের কাছেও আমার আজকের এই চিকেন ললিপপ রেসিপিটা খুবই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।